শ্রী পড়িয়ার পদ্মায় সকলকে স্বাগতম এই মুহূর্তে পড়িয়া ইসলামী ব্যাংক শাখা থেকে সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এখানে গ্রাহকদের সকল লেনদেন বন্ধ এবং যারা এই গতকাল বয়কট ডেকেছিল পরীক্ষা বয়কট দিছিল তাদেরকে ঢুকাইছে কিন্তু তাদের ব্যাঙ্কিং কার্যক্রম বন্ধ এবং তাদের আইডি আইডি বন্ধ করে দেওয়া হয়েছে

এই মুহূর্তে কেউ নাই এবং কার্যক্রম চলতেছে না বললেই চলে গ্রাহকের গ্রাহকের কোনো চলতেছে না গ্রাহককে কোনো সেবা দিচ্ছে না এখন ব্যাংক আমরা দেখানো চলেছি এবং এই মুহূর্তে এখানে রিসার ব্যাঙ্ক পড়িয়ে শাখায় পড়িয়ে শাখায় রিসার ব্যাঙ্ক পড়িয়ে শাখায় এই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান করছেন वीडियो टी शेयर करो लाइव टी शेयर सब सबा हम बहुत तस्वीर पड़ी है बैंक सकाज মোতে পড়িয়ে সেই ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ বলেই চলে সে গ্রাহক সেবা বন্ধ এসআই ব্যাংকের গ্রাহক সেবা বন্ধ করি ব্যাংকের এই মুহূর্তে গ্রাহক সেবা বন্ধ

পরে আর होतাই পরে মারবই পরে তারা রসি ওয়া ও 80 কে বাহিনী পরে তারা রসি পরে তারা খিরমোতে পরে তারা খিরমোতে এ মহতে করে না পরে তারা রসি ও পরে তারা ফাদার মডি সরদার মহতার সরদার পরে তারা পরে তারা খিরমোতে আস্ত করে থাকে বাকি থাকে মারকি মাংস সব সব পরে যে হচ্ছে কি একটা মেয়ে আমি

何だ পুলিশের সাথে আইনজিকাল বাহিনীর সাথে বৃত্ত জনতার সাথে কথা কাটাগি হচ্ছে এখন आप बांट लेंगे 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 आ এই কি বলতে আপনারা কি আমরা আপনারা কি আমরা আপনারা আমাদের লিডার কেন যত আমাদের লিডার কোটিয়া কোটিয়া লিডার

এই মুহূর্তে ইসলামী ব্যাংক শাখায় পুলিশের সাথে এই চাকরির সাথে ব্যাংকারদের সাথে ছোট কাটেকারি এবং একতরফা মাধ্যম এবং তারা আইন প্রয়োগ করার জন্য ইসলামী ব্যাংক পড়িয়ে শাখা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে এখানে জামালা হচ্ছে পুলিশের সাথে সাধারণ জনগণের সাথে সাধারণ অতিরিক্ত জনতার সাথে পুলিশের এই মুহূর্তে জামালা দেখানোর চেষ্টা করতেছি ব্যাংকের গ্রাহক সভা এই মুহূর্তে বন্ধ আছে এবং গ্রাহকদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই দরসা আলাইকুম এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করতে চাই এই যে ব্রাঞ্চ মেন ব্রাঞ্চ থেকে দেশলাই ব্যাংক আনন্দাদা ਪੜਿਆ ਸਾਈ ਬੈਂਕ ਕਲਮ ਪਲਾਜ਼ਾ ਸਾਈ ਬੈਂਕ ਬ੍ਰਾਂਚ ਤੇ ਕੇ ਜਾਣ ਦਾ ਕੋਸ਼ਿਸ਼ ਕਰਦੇ ਸੀ ਅੰਦਰ ਹੀ ਹਾਂ ਜੀ ਹਾਂ ਜੀ ਆਹ ਲਓ ਆਪਾਂ ਕਮਪਲੇਨ ਲਿਖਦੇ ਹਾਂ ਪਹਿਲੇ ਜੀ ਆਹ ਕਮਪਲੇਨ ਲਿਖ ਕੇ ਭਾਈ ਆਹ ਲਓ ਆਹ ਲਿਖ ਲਓ ਆਹ ਲਓ ਕੰਮ ਕਰਾਓ ਇਹਦਾ ਫੋਟੋ ਲਾਈਪੀ ਸ਼ੇਅਰ ਕਰੋਨ ਵੇਜ ਵੇਜੇ ਸ਼ੇਅਰ ਕਰੋਨ ਲਾਈਫੀ ਲੋਕਾਂ ਦਾ ਬਲ ਜਾਣ ਪੜੇ ਤਨਾਰ ਔਸੀ اچھا ہم سب راضي ٿارا هاڻي ڏيو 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 هاڻي بين بدر کا کرے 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 بدر بدر

সাধারণ এক সরাসরি সাথে সরস্বতী সাইডে থেকে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন শেয়ার করুন এই মুহূর্তে এসাই ব্যাংক সকাল কার্যক্রম বন্ধ এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি গ্রাহক সেবা সম্পূর্ণ বন্ধ তো কাজগুলো করতে নি বুঝা গেল সব যাবে কি আপনারা করবে না মানে আমাদের এই আমরা এ নিকে না যদি বলতে পেলা শসা আসসালামু আলাইকুম আমি মহন্ত আইসি ব্যাংক কোট এ ব্রাঞ্চ আছি আমরা এই মহন্ত আইসি ব্যাংক কোট এ ঢাকায় অবস্থান করছি আপনাদেরকে এই লাইভ দেখানোর চেষ্টা করতেছি

শিরো না লাগানোর না কিছু দেয় না লাগে তোমরা সবাই একটু বেরিয়ে এসো সবাই ব্যাংকের গত কালিকা বইট করা কর্মকর্তা দের কে এই ব্যাংকে এই ব্যাংকের ছোট ব্রাঞ্চে দুঃখিত আধার এই মুহূর্তে গেট আছে সরি এই মুহূর্তে পুলিশের সাথে সরাসরি এই মুহূর্তে পড়িয়া এই মুহূর্তে সাইভ ব্যাংকে এই পুলিশের সাথে সাধারণ জনগণের সাথে মারামারি হচ্ছে

အဲဒီကနေအနိမ့်ဆုံးအမြင့်ဆုံးအဲလိုမျိုးအမေကလည်းအမေကလည်း binary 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 ကလည်းသေချာတယ်သေချာတယ်ဟုတ်တယ်အမေကိုသွားကြရအောင်နောက်တစ်ခါပထမဆုံးကြိုက်တာအဲကိုဆက်လုပ်တာခြေခြေဒီပြည်ဆိုင်ဝဲ সারাদিকে দেখাটা সৃষ্টি হতেছি দুজন গ্রেপ্তার হয়েছে মুহূর্তে দুজন সাধারণ জনগণ গ্রেপ্তার হয়েছে মুহূর্তে

ইসাই ব্যাংক ছোট ছোট ইসাই ব্যাংকের ভিত্তিতে বাহিরে বুঝার বন অনুষধে আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম